আজকে জীবনের প্রথম একটু হুটকি রান্ধম বুইরা ভাতের জন্য। মগো ঘরে আবার কেউ হুটকি খাইতেছে না, হুটকির গন্ধই বলে নি তারায় না থুতমার সামনে। মোর আবার আজকে একটু হুটকি খাইতে মন চাইছে, কারণ মানুষের কাছে হুটকি বিলের পুটকির কত প্রশংসা হুনি। কিন্তু আজকে মুই মোর নিজের হাতের জীবনের প্রথম হুটকি রান্দা খামু। মোর মারে কইছি একটু রান্দা খাওয়াইতে, কয় যার খাইতে মনে হয় একটু কইরা কুইটা খাইতারে না। এই যে চক বাজারে হুটকি লইছি, হুটকি আই না আগে ধুই নাই, কুটছি কুইটা তারপর টালছি, টাইলা তারপরে ধুইছি, ধুইয়া তারপরে ছেঁচছি যেন গন্ধটা না আহে। হেয়ার পরে পেঁয়াজ মরিচের লগে একদম ভালো করে ভাজছি, আবার গরম পানি দিয়েও ধুইছি। হুটকিটা ছেঁচার কারণে একেবারে পেঁয়াজের লগে বাজতে বাজতে গইল্লা গেছে। রান্দার পরে একটু গন্ধই এখানে হুটকি বুনা করছে। এই যে আমি বাজদাছি, আমি কিন্তু একটু গন্ধই পাই না যেটা হুটকি বাজদাছে। পরে ভালো করে লাল লাল করে ভাজছি, ভাজার পরে হলদি মরিচ লবণ সব দিছি, আবার বেশি করে কিন্তু রসুনও দিছি, ওই যে দেখা যায় গুড়া গুড়া। পরে হলদি মরিচ দিয়ে অনেকক্ষণ ভাজা ভাজা করে কষাইছি, এরপরে হালকা পানি দিয়া আবার কষাইছি। পানি যখন একেবারে টাইনে আইছে, এরপরে আবার একটু পানি দিয়া কষাইছি। এরপরে একেবারে বাজতে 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 খাই গোবারি পর্যন্ত হুটকির গন্ধ লেগে গেছি। মানে এমন বাজা বাজছি আর মরিচের গুঁড়া দিছি যে হুটকির উপরে তেল উঠা গেছে। কিন্তু বিশ্বাস করেন হুটকিটা এত মজা আছে যে জীবনে হুটকির গন্ধ সইতে পারে না, হ্যাঁ ও খাইছে। কারণ ওই যে মুই আপাও দিয়া রাঁধছি, যেভাবে আমি কইছি ওইভাবে একবার রান্না করে দেখেন অনেক মজা হয়। কিন্তু আমাগো বাসায় আবার আমার আব্বাই মা শুটকি খায় না, হেরাও এই শুটকিটা খায় আর শুটকির গন্ধ পায় না, বুঝেন কেমনে রান্দা রাঁধছি।